জাহাঙ্গীরনগরের বি ইউনিট এবং সি ইউনিটের প্রিপারেশন কিভাবে নেবেন, কোন টপিক কতটুকু পড়তে হবে, কোন কোন সাবজেক্ট পড়তে হবে, সবকিছু নিয়েই এই ভিডিওতে কথা বলা হবে। তো ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখতে হবে। Jahangirnagar B unit question pattern. তো দুই হাজার চব্বিশ সালের আমাদের যে সার্কুলারটা ছিল ওই অনুযায়ী ইংলিশে থাকবে বিশ মার্ক, বাংলাতে থাকবে বিশ মার্ক, ম্যাথে থাকবে বিশ মার্ক, জিকেতে পনেরো অ্যান্ড আইকিউতে পাঁচ। এবং যারা ম্যাথে ভালো বা ম্যাক্সিমাম সায়েন্সের স্টুডেন্টরাই আসলে বি ইউনিটটাকে টার্গেট করে, কারণ এখানে দেখেন ম্যাথের বিশ এবং আইকিউর পাঁচ, কত পঁচিশ। ম্যাক্সিমাম সায়েন্সের স্টুডেন্টদের কাছে খুবই ইজি মার্কস, কারণ এখানে
ম্যাথ এবং আইকিউটা অনেক ইজি আসলে।
ঠিক আছে। তারপর এখানকার ইংলিশটাও মোটামুটি ইজি বলা যায়, আপনার বাংলাটা মডারেট লেভেল এবং জিকে পনেরো মার্কস অনেকের জন্য একটা প্রবলেম, তবে টপিক বুঝে পড়লে এটাও কোনো প্রবলেম না, ওটা আমরা সামনে দেখবো। আচ্ছা, তারপরে এমসিকিউ কত? এমসিকিউ হচ্ছে আসলে আশি মার্কে, যার ভিতরে আপনি যদি আঠাশ মার্ক পান তাহলে পাশ করবেন এবং জিপিএ তে বিশ মার্ক টোটালি, ঠিক আছে। আর এই হলো টোটালি একশো মার্কের আপনার মেরিট পজিশন দেওয়া হবে এরপরে, এবং আপনি সময় পাবেন টোটালি এক ঘন্টা। এখন এখানে কিছু কিছু ডিপার্টমেন্ট পাওয়ার জন্য আপনার এই যে পরীক্ষাটা হবে এমসিকিউ, এখানে কিছু মার্কস পেতে হবে। কেমন? যেমন ইকোনমিক্সের জন্য আপনার ইংলিশ এবং ম্যাথে আলাদা আলাদা করে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। ফিফটি পার্সেন্ট মানে কেমন? আর ইংলিশে বিশ না, আপনার যদি দশ মার্ক থাকে আপনি তাহলে ইকোনমিক্স পাবেন, এবং আপনার এখানকার দশের সাথে ম্যাথেও আপনার আরো দশ পেতে হবে, ঠিক আছে। তারপরে যে আপনাকে ইকোনমিক্স দিবে, আদারওয়াইজ দেবে না। এবং এখানে নেগেটিভ মার্কিং আছে পয়েন্ট টু জিরো করে প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য। Jahangirnagar C unit question pattern, এবং এখানকারও যে প্যাটার্নটা সেটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের যে সার্কুলার ছিল ওইটার। তো এখানে ইংলিশে হচ্ছে বিশ মার্ক, বাংলাতে বিশ মার্ক, জিকেতে ফর্টি, খুবই সিম্পল, টোটালি আশি মার্ক, ঠিক আছে। টোটালি আশি, যার ভিতরে আঠাশ মার্ক পেলে আপনি পাশ করবেন এবং জিপিএতে টোটালি বিশ। তো এই হচ্ছে টোটালি একশো, সময় পাবেন এক ঘন্টা। এবং এখানকার একটা বিষয় হচ্ছে ইংলিশ বাংলা দুই জায়গাতেই কিন্তু আপনার লিটারেচার এবং সাহিত্যের খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট বা ইম্পর্টেন্ট একটা মার্কস থাকে পুরো পরীক্ষাটায়। অ্যান্ড এখানে কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার থেকে তেমন কোনো কোয়েশ্চেন হয় না, তবে বাংলা ফার্স্ট পেপার থেকে একটা দুটা দেখা গেলেও ইংলিশ ফার্স্ট পেপার থেকে কিন্তু থাকবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন, লিটারেচার থেকে আসবে। আর এখানকার যে চল্লিশ মার্ক জিকে, এটা পুরোপুরি হচ্ছে এখানে যতগুলা আপনার ডিপার্টমেন্ট আছে না ওগুলা অনুযায়ী জিকে গুলা হয় এবং বেসিক জিকেও হয়। তো জিকে কি কি পড়তে হবে সেটা আমরা সামনে একটা পার্টে দেখে ফেলবো। আচ্ছা, এখানেও আপনার বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য কিছু সাবজেক্ট ওয়াইজ শর্ত আছে, যেমন বাংলা ডিপার্টমেন্ট পাওয়ার জন্য আপনার বাংলাতে যে এমসিকিউ ছিল ওখানে মিনিমাম ফিফটি মার্কস পেতে হবে এবং ইংলিশে থার্টি মার্কস থার্টি পার্সেন্ট পেতে হবে, ঠিক আছে, fifty percent and thirty percent. এবং ইংলিশ ডিপার্টমেন্ট পাওয়ার জন্য আপনার সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর মিডিয়া স্টাডিজ যে ডিপার্টমেন্ট আছে ওটার জন্য আপনার ইংলিশে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর লাস্টে যেহেতু ল ইউনিটে ছিল এই জন্য লটা এখানে বলতেছি। তো ল ডিপার্টমেন্ট পাওয়ার জন্য আমাদের ইংলিশে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এমসিকিউতে এন্ড বাংলাতেও ফিফটি পার্সেন্ট মার্ক থাকতে হবে। ওকে, আর এখানেও আপনার পয়েন্ট টু জিরো করে নেগেটিভ মার্কিং আছে প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য। এইগুলো মোটামুটি সি ইউনিটের কোয়েশ্চেন প্যাটার্ন। আচ্ছা, Jahangirnagar C one unit question pattern. C one unit কোনটা? যেখানে আপনার চারু কারুকলা এবং নাট্যকলা থাকে, ওই ইউনিটটাই আর কি আসলে। তো এখানে বাংলা ইংলিশে দশ দশ করে বিশ মার্ক, জিকে তে বিশ মার্ক এবং ডিপার্টমেন্ট বিএসডি জিকে সেখানে চল্লিশ মার্ক। আলটিমেটলি আপনি বলতে পারেন এই পুরোটাই আসলে জিকে। ওকে, এভাবে বলা যায়। আর বাংলা ইংলিশে মাত্র বিশ মার্ক টোটাল। এখানেও আপনার টোটালি আশি মার্কের এমসিকিউ, যার ভিতরে আঠাশ পেলে আপনি পাস করবেন। আর জিপিএ তে বিশ মার্ক, টোটাল হান্ড্রেড, সময় পাবেন এক ঘন্টা। এখানে কিন্তু আবার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় যেখানে বিশ মার্ক থাকে এন্ড এই বিশ মার্কের ভিতরে আপনার আবার আট পেয়ে পাস করতে হবে, তার মানে এখানে দুই ভাগে পাস করতে হচ্ছে, ঠিক আছে। আর এখানেও নেগেটিভ মার্কিং আছে পয়েন্ট টু জিরো প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য। জাহাঙ্গীরনগর বি এবং সি ইউনিটের বাংলার জন্য কি কি পড়তে হবে? এখন জাহাঙ্গীরনগর বি এবং সি ইউনিটের বাংলাটা আসলে অন্য সব ইউনিভার্সিটি থেকে একটু কঠিনই বলা যায়, কারণ এখানে আপনার লিটারেচার যে পার্টটা এটার থেকে বেশি ফোকাস করা হয় এবং যদি বলেন গ্রামারের কথা, গ্রামারটা ওরা একটু কঠিন করারই চেষ্টা করে, ঠিক আছে। তো কম্পেয়ার করলে বি ইউনিটের বাংলাটা একটু ইজি হয় সি ইউনিট থেকে। আচ্ছা, তো বি এবং সি ইউনিটের বাংলা যদি একসাথে প্রিপারেশনের কথা বলি, আপনার গ্রামারের জন্য অথবা ব্যাকরণের জন্য এই টপিকগুলো দেখতে হবে। এই দশটা টপিক যা যা লেখা আছে এখান থেকে কোনোটা বাদ দিবেন না, সবগুলো পড়লেই আপনার প্রিপারেশন খুব ভালো হবে। আর যদি মুখস্থ পাঠের কথা বলি, তো প্রথমে এই যে সাতটা টপিক, এগুলো তো খুবই কমন, এগুলো পড়তেই হবে, ভালোই কোয়েশ্চেন হয়, কারণ বলেছিলাম আগে একটু কঠিন করার চেষ্টা করে। তো কঠিন করার চেষ্টা করা মানে কি মুখস্থ জিনিস বেশি দেওয়া, তার মানে এখান থেকে কোয়েশ্চেন ভালোই আসবে ধরা যায়। আর ফার্স্ট পেপার থেকে এগুলা আসবে, এই যে এই আইটেমগুলা দেখলে হবে, খুব বেশি কিছু দেখা লাগবে না। সাহিত্যটা একটা সমস্যা, সাহিত্যটা বেশি সমস্যা হচ্ছে আপনার সি ইউনিটে। ওকে, বি ইউনিটে তেমন একটা সমস্যা না, সি ইউনিটে এখান থেকে দেখা যাবে একটু বেশি দিচ্ছে। তো সেফ থাকার জন্য কি করা যায়? সেফ থাকার জন্য সবগুলো টপিকই সমান গুরুত্ব দিয়ে পড়া যায়। আর সাহিত্যে ভালো করার জন্য আপনারা বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা প্রিভিয়াস কোশ্চেন গুলো দেখতে পারেন। আর যদি মনে করেন এই সবগুলো টপিক কই পাওয়া যাবে একসাথে, তাহলে আমাদের CampusX Bangla বইটা দেখতে পারেন, যেখানে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, মুখস্থ, সাহিত্য সবকিছু এক জায়গায় করা আছে, আলাদা কোনো বই আপনার দেখতে হবে না। Jahangirnagar B and C unit English কি কি পড়তে হবে? আচ্ছা, তো বি ইউনিটের ইংলিশটা যেখানে ম্যাক্সিমাম দেখা যায় গ্রামারের দিকে বেশি ফোকাস করে, সি ইউনিটটা আবার দেখা যাচ্ছে বেশি ফোকাস করতেছে লিটারেচারে, মুখস্থ পাঠের দিকে আসলে।
এবং এখানে একটা ভালো ব্যাপার সেটা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগরে ইংলিশ ফর টুডে থেকে কোয়েশ্চেন হয় না, তো একটা জিনিস একটু কম পড়া লাগতেছে, খুব ভালো একটা ব্যাপার। তো যদি আমি গ্রামার টপিক গুলো বলি, আমার প্রথমে যে আটটা টপিক লেখা আছে এগুলো দেখলে আপনাদের হয়ে যাবে, খুব বেশি পড়াশোনা না এখানে, ঠিক আছে। গ্রামার পড়তে গেলে এগুলোই পড়তে হয় আসলে। আর মুখস্থ আইটেম বললে এই সবগুলা, এখানে যা যা লেখা আছে সবগুলা। সি ওয়ান এবং সি ইউনিট এই দুইটার জন্য আপনার লিটারেচারটা একটু বেশি ফোকাস দিতে হবে। যদি বলেন বি, লিটারেচার একটু কম পড়লেও চলে, তবে যদি আমাকে কোয়েশ্চেন করেন সেফ কখন থাকতে পারবেন, তো সেফ থাকার জন্য আপনার লিটারেচারটা আপনার বিভিন্ন ইউনিভার্সিটির যে প্রিভিয়াস কোশ্চেন গুলো ছিল ওগুলো সবগুলা খুব ভালোভাবে দেখে আসেন, আপনার সবগুলা ইউনিটই ভালোভাবে কাভার হয়ে যাবে। এখন যদি চিন্তা করেন যে এতগুলা জিনিসে যে গ্রামার, মুখস্থ বা লিটারেচার, আবার অন্যান্য ইউনিভার্সিটি দিলে আপনার ফার্স্ট পেপারে পড়া লাগতেছে, কিছু কিছু জায়গায় আইবিএ অথবা বিইউপি এফবিএস এ কঠিন কঠিন টপিক আসে ভোকাব থেকে, গ্রামার থেকেও আসে, পিন পয়েন্ট এরর, তারপরে সেন্টেন্স কমপ্লিশনে, সবকিছু যদি এক বইয়ের ভিতরে আপনি চান তাহলে আপনার CampusX English বইটা দেখতে পারেন, যেখানে আপনার ইংলিশ ফার্স্ট পেপার আছে, লিটারেচার আছে, ইংলিশ গ্রামার আছে, আইবিএম বিইউপি এফবিএস স্পেশাল টপিক গুলো আছে, ইংলিশ মেমোরাইজিং পার্ট আছে, সবকিছু আছে। তার মানে আলাদা বই কিনতে হবে না, যদি একটা বই আপনার কালেকশনে রাখতে পারেন। জাহাঙ্গীরনগরের সবচেয়ে বড় আতঙ্ক সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের জিকে। তো জাহাঙ্গীরনগরের বি এবং সি ইউনিটের জন্য আমাদের কি কি জিকে পড়তে হবে সেটা নিয়ে এখন আমরা ডিসকাস করব। তো সবার আগে আসবো হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। এখন এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি মাত্র আটটা টপিক আলাদা ভাগ করে দিয়েছি, এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে বাংলার বিষয় বলে এই আটটার বাইরে কোন ইউনিভার্সিটিতে আসলে কোশ্চেন হয় না, জাহাঙ্গীরনগরও কোশ্চেন হবে না এর বাইরে। তো এই স্লাইডটা আপনার স্ক্রিনশট রাখতে পারেন, তাহলে আপনার জন্য বেটার হবে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো এখানে মাত্র ছয়টা টপিক আমি লিস্ট করে দিয়েছি এবং মোটামুটি এখানে আসলে ম্যাক্সিমাম টপিকই চলে আসে, এর বাইরে নাই কিছু একটা। এখানে সবচেয়ে বড় টপিক আসলে এই জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক যে সংস্থা আছে ওগুলা, এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেনটা হয়। অন্য টপিকগুলোও ইম্পর্টেন্ট, এই জন্য আপনি স্লাইডটা স্ক্রিনশট রাখতে পারেন। এবং নিচে রিসেন্ট জিকে লাস্ট ইয়ার একটা বলা হয়েছে, এটা থেকে কোয়েশ্চেন সব জায়গাতেই হয়, একবারে বাদ দেওয়া যায় না। আপনি যে ইউনিভার্সিটিতে জিকে দিবেন এখান থেকে কোয়েশ্চেন হবেই, কোনো অপশন নাই বাদ দেওয়ার। এবং রিসেন্টলি বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনার বেসিক সায়েন্স এবং আইসিটি থেকে কোয়েশ্চেন দেখা যায়, দুই থেকে তিনটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা এখন নতুন দেখা যায়, তো সেফ থাকার জন্য আমরা এই টপিক গুলাও দেখবো যত বেসিক দেখা যায়। আচ্ছা, এখন হচ্ছে মেইন টপিক, সেটা হচ্ছে কি জাহাঙ্গীরনগরে তো আপনার ডিপার্টমেন্ট ওয়াইজ জিকে গুলো আসে, ঠিক আছে। কেমন, যেমন আপনার বি ইউনিটে অর্থনীতি ডিপার্টমেন্ট আছে, জিকে হয়, নগর অঞ্চল ও পরিকল্পনার থেকে জিকে হয়, লোক প্রশাসন থেকে জিকে হয়, ভূগোল থেকে হয়, সরকার রাজনীতি থেকে হয়, ঠিক আছে। সি ইউনিটে ইতিহাস আছে, দর্শন আছে, জার্নালিজম আছে, তারপরে আন্তর্জাতিক সম্পর্ক আছে, ল আছে, এগুলা জিকে হয়। খুব বেশি ভয় পাওয়ার দরকার নাই। আমি যে ওই যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দেখালাম, ওখানে ম্যাক্সিমাম জিনিস চলে আসছে। এর বাইরে কিছু টপিক যদি বাকি থাকে সেটা স্লাইডের ভিতরে পেয়ে যাবেন টপিক ওয়াইজ এর ভিতরে। যেমন অর্থনীতির ভিতরে আমি বিভিন্ন টপিক দিয়েছি, নগর অঞ্চল পরিকল্পনার ভিতরে দিয়েছি, এভাবে সব টপিকের আন্ডারে আমি যতগুলো টপিক এক্সট্রা করে পড়তে হবে ওই দুইটা স্লাইডের বাইরে ওগুলো দিয়ে দিয়েছি। আর যদি দর্শন দিয়ে খেয়াল করেন, দেখেন এখানে আইকিউ আছে, ওই যে দেখেন, আপনি যদি একটু খেয়াল করতে পারেন, সি ইউনিটে কিন্তু আলাদা করে আইকিউ আসবে বলে নাই, তবে দর্শনের জিকের ভিতরে আইকিউ দিয়ে দেয়। তো আইকিউ অবশ্যই বি এবং সি ইউনিট দুই জায়গাতেই দেখতে হয়, ঠিক আছে। আর এরপরে আসা হচ্ছে সি ওয়ান ইউনিটের জিকের জন্য কি কি দেখতে হবে, এটা এখানে লেখা আছে। এই টপিক গুলা যে কোনো একটা বই আপনি যদি ফলো করেন এই জিকে গুলো পেয়ে যাবেন, খুব একটা প্রবলেম হয় না, ম্যাক্সিমাম বই একই জিনিসে দেওয়া। আচ্ছা, জাহাঙ্গীরনগর বি ইউনিটের জন্য ম্যাথ কি কি দেখতে হবে? তো যেটা আমরা আগে বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বি ইউনিটের জন্য ম্যাথ যারা ভালো পারে অথবা সায়েন্সের স্টুডেন্টরা খুব বেশি ফোকাস করে। আর ম্যাথের জন্য মোটামুটি আঠারোটা টপিক যা যা লেখা আছে এগুলাই ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই আপনার বাংলা ভার্সনে থাকবে। আর যারা কোয়েশ্চেন লেখার সময়, অ্যাপ্লাই করার সময় আপনার যখন ইংলিশ সিলেক্ট করে ওদের জন্য ইংলিশও থাকবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ম্যাথের ব্যাপারটা। এখন এখানে যতগুলো টপিক আছে, যে আঠারোটা টপিক যা যা দেখতে পারতেছেন, এই সবগুলাই আপনার আমাদের CampusX যে ম্যাথ বইটা আছে এখানে আছে। এখানে সবগুলো টপিক আসলে তিনটা লেভেলে ভাগ করা, এবং এখানকার যত লেভেল ওয়ান আছে সবগুলোই আসলে আমাদের বি ইউনিটের জন্য ইম্পর্টেন্ট। এবং যারা একটু ভালো করে দেখতে চান তারা লেভেল টু গুলোও কভার করতে পারেন। তো এই ম্যাথ নিয়ে যারা খুব ডিটেলে জানতে চান আমাদের বইটা নিয়ে, তারা অবশ্যই আমাদের CampusX math বইয়ের উপর একটা ভিডিও আছে, ওটা অবশ্যই দেখে আসবেন। আচ্ছা, জাহাঙ্গীরনগর বি এবং সি ইউনিটের আইকিউর জন্য কি কি দেখতে হবে? এখন আইকিউ মোটামুটি ইজি বলা যায়, পুরোপুরি ব্যাপার আসলে ডিপেন্ড করে আপনি কতটুকু প্র্যাকটিস করেছেন। আপনি যদি প্র্যাকটিস খুব ভালো করে করে থাকেন মোটামুটি পনেরো থেকে বিশ দিন, তাহলে আপনি এখানে যতগুলো আইকিউ আসবে সবগুলো আপনি অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে। তো আইকিউর জন্য কি কি দেখতে হবে, এই যে দেখেন আমি এখানে দশটা টপিক লিস্ট করে দিয়েছি, এগুলোই আসে ঘুরে ফিরে আসে। আপনি যদি মনে করেন একটু কম পড়তে চান তো আমি সাজেস্ট করবো লাস্টের এই টপিকটা আপনি বাদ দিতে পারেন, কারণ এটা একটু কঠিন, ঠিক আছে। আর এর বাইরে সবকিছু আপনার পড়তে হবে। এখানকার সিকোয়েন্স এবং বেসিক ম্যাথ বলতে আসলে ওই যে ম্যাথের দশমিকে গুণ করা, ঠিক আছে, দশমিকে যোগ করা, তারপর সিকোয়েন্স মানে ধারার একটা দুইটা ম্যাথ দিয়ে দেয়, এই জন্যই অ্যাড করা হয়েছে। তো মোটামুটি সবগুলো দেখলে আপনি সেফ থাকবেন, যতগুলো আসবে সব ইউনিভার্সিটি আপনি দাগাতে পারবেন, শুধুমাত্র জাহাঙ্গীরনগর না। আচ্ছা, এখন যারা সেকেন্ড টাইমার হিসেবে জাহাঙ্গীরনগর প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচটা কতটুকু ভালো সেটা নিয়ে একটা কথা। তো আপনাদের অবশ্যই বুঝতে হবে যে বিইউপি পরীক্ষা যদি নভেম্বরে হয়, নভেম্বরের প্রথম সপ্তাহে হয়, জাহাঙ্গীরনগরের পরীক্ষা মোটামুটি মিনিমাম জানুয়ারির আগে হবে না, তার মানে দুই মাসের মতো গ্যাপ। এখন আপনি যদি শুধুমাত্র জাহাঙ্গীরনগরের জন্য বসে থাকেন আপনার কিন্তু বিইউপি মিস হয়ে যাবে। তবে বিইউপি প্রিপারেশন নিলে আপনার কিন্তু জাহাঙ্গীরনগরের যে Bangla hundred percent cover, English hundred percent cover, math hundred percent cover, math সাথে আইকিউ যদি বলেন আইকিউ অনেকটাই হয়ে যায় ম্যাথ ভালো পারলে। আর থাকে জিকে, জিকেও আপনার এইটি পার্সেন্ট কাভার হয়ে যাবে, বাকি টেন পার্সেন্ট কি ওই যে জাহাঙ্গীরনগরে কিছু ইউনিট ওয়াইজ জিকে থাকে ওই জিনিসগুলাই। তো যদি আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচে জয়েন করেন আপনার আইকিউ আগে ভাগে কাভার হয়ে যাবে, জিকে এইটি পার্সেন্ট হচ্ছে, বাকি বিশ পার্সেন্টের জন্য কি কি পড়তে হবে সেটা আমরা বলে দিব, আর সাজেশনও আমরা দিয়ে দিব, ঠিক আছে। আমাদের নিজেদের লাস্ট টাইমে দেখা যাবে জাহাঙ্গীরনগর জিকের জন্য সাজেশনও বের হবে, ওটাও আপনি পারচেস করতে পারবেন। আর যদি আমাদের জাহাঙ্গীরনগরের একটা ব্যাচ আসে ওটাও আপনি জয়েন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তার মানে আপনি শুধুমাত্র বিইউপির ব্যাচে জয়েন করা মানে বিইউপির জন্য কাভার করা না, আসলে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং, গুচ্ছ, তারপরে সাস্ট, খুলনা, যতগুলো আসবে সামনে সবকিছু প্রিপারেশনই নেওয়া আসলে। তো অবশ্যই যারা অন্য সব ইউনিভার্সিটি প্রিপারেশন ভালোভাবে নিতে চান তারা নিজেদের বেস ঠিক করার জন্য এবং আপনার নাইনটি পার্সেন্ট প্রিপারেশন শেষ করার জন্য নভেম্বরের ভিতরে অবশ্যই আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচে জয়েন করতে পারেন, যেখানে আপনার চারটা বই সহই ক্লাস নেওয়া হবে, রেগুলার পরীক্ষাও নেওয়া হবে, ক্লাস হবে বিইউপি পরীক্ষার আগ পর্যন্ত লাইভ, এবং ফুল কোর্স শেষ হবে দুইবার। আর এরপরে ক্লাসগুলো রেকর্ড থাকবে, যত সাজেশন দরকার আমাদের নক দিলে আমরা হেল্প করবো, কোনো সমস্যা হবে না। তো জয়েন আমাদের ব্যাচটাতে জয়েন করার জন্য অবশ্যই আমাদের CampusX ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের নাম্বারেও কল করতে পারেন।